এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আমাদের পরীক্ষিত সৈনিক, দীর্ঘ বছর আমার সাথে রাজনীতি করেছেন,
কাছে লাগাইছে।
আপনাদের সকলের প্রিয় আজকের সভার সভাপতি
সোহেল।
আপনাদের অনুপ্রেরণা, আপনাদের উৎসাহ জুগিয়েছেন সাহেব, আমাদের
সোহেল, হাতটা ভাইয়ের পিছ থেকে।
হাউস, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি শ্রমিক দলের ব্যাপারে চিন্তিত ছিলাম যে শ্রমিক দলের অবস্থা জানি কেমন হয়, কিন্তু এই কদিন যাবৎ আমি ঢাকা বসেও খবর পাইছি, বিভিন্ন সময় আপনারা কর্মসূচিগুলো পালন করেছেন এবং সেভাবে আমি জানতে পেরেছি যে শ্রমিক দল সরকারের খুব চাঙ্গা রাখছে, আমাদের পার্টি অফিস খুব গরম রাখছে। আপনারা প্রায় মিছিল করতেন, হ্যাঁ, প্রতিদিনই মিছিল করতেন। এবং এদিক থেকে আমি বলবো আবুল কালাম আজাদকে আমাকে ধন্যবাদ দিতে হবে, ধন্যবাদ দিতে হবে নওশাদীকে, অন্যান্য যারা আছেন নেতৃবৃন্দ, মণ্ডলী সবার মানুষ, সবাইকে আমাকে ধন্যবাদ দিতে হবে। আমি নাম সবাই নাম আপনারা সুন্দরভাবে উপজেলা শ্রমিক দলটাকে শক্তিশালী রেখেছেন। আমি আসলে আশ্চর্য হয়েছি। এই জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমার এখন আর শ্রমিক দল দিয়েছে না। এই চিন্তাটা ছিল যে ভয়টা পাইছিলাম, ভয়টা সেটা নাই, এটা আপনারা কাজের মাধ্যমে প্রমাণ করছেন। আরেকটা জিনিস প্রশংসার দাবি রাখে, আমার নেতৃবৃন্দ আপনাদের ব্যাপারে, উপজেলার নেতৃবৃন্দ, এমনকি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ আপনাদের সম্পর্কে তেমন কোনো অভিযোগ আমার কাছে আসে না। সেক্ষেত্রে আপনারা আমাদের উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনারা প্রশংসা করবেন। পরিবর্তনের পরে, 5ই আগস্টের পরে আমাদের অনেক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ একটু অতি উৎসাহী হয়ে বিভিন্ন রকমের কিছু কিছু অপকর্মের সাথে জড়িত হতে চেয়েছিল। সেই দিক থেকে আপনারা গন্ডালিকা গা ভাসায় দেন নাই, আপনারা বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হন নাই। আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ অনুযায়ী, বিএনপির হাইকমান্ডের নির্দেশ অনুযায়ী আপনারা যে দলটা করছেন, এই জন্য আমি তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, হাইকমান্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ। আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র চক্রান্ত বিভিন্নভাবে চলছে। প্রতিবেশী রাষ্ট্র ভারত যে মাফিয়া সরকারকে টিকিয়ে রেখেছিল, 17টি বছর নির্যাতন চালিয়েছে আমাদের উপরে, সেই ভারতের কাছে মাফিয়া সরকার অবস্থান করছে। তাদের অজস্র টাকা, দেশের জনগণের টাকা, অর্থ লুটপাট করে প্রচুর টাকা তারা লুটপাট করেছে। সেই টাকা বিদেশে রয়েছে, দেশেও রয়েছে। আওয়ামী লীগের লেসপেন্সার কিছু কিছু এখনো বাংলাদেশে রয়েছে, আর কিছু ভারতে রয়েছে, কিছু বিদেশে রয়েছে। তারা ষড়যন্ত্র চক্রান্ত তাদের থেমে থাকে নাই। তারা বিভিন্নভাবে অর্থ দিয়ে একটা ভীতিকর পরিবেশ, দেশের ভিতরে একটা আনরেস্ট, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের আন্দোলনেরই ফসল। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা শীঘ্রই আশা করব একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন। জনগণের ভোটের অধিকার আমরা সেখান থেকে বঞ্চিত ছিলাম, ভোট দিতে পারি নাই। অতীতে 2014 সালে, 2018 সালে, 2024 সালে 17টি বছর আমরা ঠিকভাবে ভোট দিতে পারি নাই। পারছি? আমরা ভোটের অধিকারের আন্দোলন করেছি, সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ইনশাআল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থেকে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দিবেন। সেই সুষ্ঠু অবাধ নির্বাচনে আমরা সুন্দরভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপিকে বিজয়ী করব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তথা দেশ নায়ক তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব। অতীতে যেমনি ভাবে আমাদের বেগম খালেদা জিয়াকে আমরা চরফ্যাশন মনপুরার ধানের শীষকে উপহার দিয়েছিলাম, ঠিক তেমনি ভাবে ইনশাআল্লাহ আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা চরফ্যাশন মনপুরার ধানের শীষকে উপহার দেব ইনশাআল্লাহ।
কোন রকম ষড়যন্ত্র চক্রান্ত আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আমরা এগিয়ে যাব, সকল ষড়যন্ত্র চক্রান্তের বেড়াজাল অতিক্রম করে ইনশাআল্লাহ আমরা সফল কাম হব। আমরা বেগম খালেদা জিয়া এবং তথা দেশ নায়ক তারেক রহমানের বিএনপি সরকার আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। যদি আমরা সরকারে যাই এবং নির্বাচিত হই ইনশাআল্লাহ, আপনারা ইনশাআল্লাহ শ্রমিক দল যেটা নেতৃবৃন্দ বলেছেন বিশেষ নজর রাখার জন্য, অবশ্যই আমি ওয়াদা করছি আমরা স্পেশাল অর্থাৎ বিশেষ নজর রাখবো। যেভাবে শ্রমিক দলের কার্যক্রম চলমান রেখেছেন, ঠিক তেমনি ভাবে ইনশাআল্লাহ মীর আবুল কালাম আজাদের নেতৃত্বে আপনারা চরফ্যাশন উপজেলা পৌর শ্রমিক দল, উপজেলা শ্রমিক দল ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবে। মীর আবুল কালাম আজাদ আমার বিশ্বস্ত পরীক্ষিত দীর্ঘদিনের সাথী, তার নেতৃত্বে তার পরামর্শ নিয়ে আপনারা এগিয়ে যাবেন। আর উপজেলা নেতৃবৃন্দ যারা সবসময় আপনাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, আপনাদেরকে সহযোগিতা করেছেন, সাহস দিয়েছেন, তারা তাদের সাহস যোগাবার সমস্ত চিন্তা ভাবনা পরামর্শ আপনাদের প্রতি থাকবে, আপনাদের পরামর্শ নিয়ে যাবেন, সাহস যোগাবেন ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘ করবো না। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।